Tilak Varma, Tilak Varma, দারুন দারুন, what an innings Tilak Varma, what an innings, অসাধারণ অসাধারণ। ভিডিও শুরুতে দুজনকে আমি একটু ধন্যবাদ দিতে চাই, একজন হলেন আদিল রশিদ এবং আরেকজন হলেন রবি বিষ্ণোই। আদিল রশিদ যদি ক্যাচটা না মিস করতেন তাহলে তিলক ভার্মার এরকম দুর্দান্ত ম্যাচ ফিনিশ আমরা দেখতে পেতাম না, এবং রবি বিষ্ণোই যদি ওই বাউন্ডারি দুটো না মারতেন তাহলে হয়তো তিলক ভার্মার এই দুর্দান্ত ইনিংসটা শেষ পর্যন্ত ব্যর্থই হতো। দারুণ দারুণ, তিলক ভর্মা আজকে ওয়ান ম্যান আর্মি হয়ে প্রমাণ করে দিলেন এভাবেই ম্যাচ জেতাতে হয়, এভাবেই ম্যাচ জেতাতে হয়। দুটো কথা, এই তিলক ভার্মার বয়স মাত্র 22 বছর, বুঝতে পারছেন? এই তিলক ভার্মার বয়স মাত্র 22 বছর, 22 বছর। আমি কারোর সাথে কারোর তুলনা করছি না, আমি 22 বছরের কোনো প্লেয়ারের সাথে তিলক ভর্মা তুলনা করতে চাই না, কিন্তু 22 বছর বয়সে তিলক ভর্মা যে পারফরমেন্সটা করলেন, যেভাবে ম্যাচটা জিতিয়ে ফিরলেন, বিশ্বাস করুন অনেক বড় বড় ক্রিকেটার, অনেক লেজেন্ড ক্রিকেটারও 22 বছর বয়সে এই কাজটা করতে পারেননি। Tilak Varma hats off. Match finish যেভাবে করলেন, যেভাবে করতে হয়, যেভাবে সেটা দেখিয়ে দিলেন, তার জন্য একটা স্যালুট জানাই তিলক ভার্মাকে। দারুণ দারুণ ইনিংস খেলেছেন আজকে, দারুণ। সাম্প্রতিককালে রান চেসের সময় ভারতীয় ব্যাটারদের করা অন্যতম শ্রেষ্ঠ একটা ইনিংস তিনি আজকে উপহার দিলেন আমাদের। দারুণ এক কথা। এই যে একটা জিনিস নিয়ে আমরা বিগত কয়েক মাসে প্রচুর আলোচনা করেছি, আমি নিজেই যখনই এই টি-20 নিয়ে কোনো ভিডিও বানাতে বসতাম এটা নিয়ে আলোচনা করতাম যে ভারতীয় দলে একজন অ্যাঙ্কারের প্রয়োজন, একজন বিরাট কোহলির মতন প্লেয়ারের প্রয়োজন, যিনি এই সিচুয়েশনে, এইরকম সিচুয়েশন হলে যিনি বার করে দেবেন ম্যাচটা, যিনি লাস্ট পর্যন্ত দাঁড়িয়ে থাকবেন, ম্যাচটা জেতানোর চেষ্টা করবেন। তিনি একা হয়তো জেতাতে পারবেন না, কিন্তু অ্যাটলিস্ট তিনি তার সতীর্থকে ভরসা দেবেন যে তুমি থাকো, আমি লাস্ট অব্দি আছি, তুমি দরকার হলে খেলো, কিন্তু আমি আছি, আমি আউট হলে সব শেষ। সেই ভরসাটা যাতে কেউ একজন দেন। এবং আমি তখন ভেবেছিলাম যে ঋতুরাজ গায়কোয়াড় হয়তো এই জায়গাতে একদম বেস্ট অপশন হতে পারে, এবং ঋতুরাজ সেটা প্রমাণ করেও ছিলেন। ঋতুরাজ গায়কোয়াড় যে টাইপের ব্যাটিং করেন, নামেন টপ অর্ডারে ওপেনিং করতে বা 3 নম্বরে বা 4 নম্বরে নামতে পারেন, এবং সেখান থেকে ঋতুরাজ যেভাবে ইনিংসটা এগিয়ে নিয়ে যান, আমি ভেবেছিলাম যে এরকম একজন প্লেয়ারের দরকার। তারপরে ধীরে ধীরে দেখা গেল যে এই অ্যাঙ্কারের যে প্রয়োজনীয়তা সেটা ভারতীয় ক্রিকেটে যেন নেই, ভারতীয় ম্যানেজমেন্টই যেন এরকম অ্যাঙ্কার টাইপের কাউকে চাইছে না। শুরু থেকেই নামবে, যার যেরকম ইনিংস খেলার প্রবণতা সেরকম ভাবেই খেলবেন, এবং অভিষেক শর্মাকে দেখে তো সেটা বোঝাই যাচ্ছে। অভিষেক শর্মা গতকালও যে ইনিংসটা খেললেন, আজকেও যে ইনিংসটা খেললেন, তার একটাই ব্যাপার যে আমি যেভাবে ব্যাটিং করি আমি সেভাবেই ব্যাটিং করব। কিন্তু তারপরও দাঁড়িয়ে এই যে তিলক ভর্মা আজকে যে ইনিংসটা খেললেন, তিলক ভার্মার ইনিংসটা ঠিক কোন জায়গাটা দুর্দান্ত বলুন তো? তিলক ভর্মা নিজের প্রয়োজন মতো, নিজের সামর্থ্য মতো ব্যাটিং করতে পারেন, করেওছেন।
জাস্ট দুটো ইনিংস আগে দুটো সেঞ্চুরি করেছেন তিনি সাউথ আফ্রিকার মাঠে, ভুলে গেছেন না, মানে মনে আছে নিশ্চয়ই আপনাদের। সুতরাং তিলক জানেন কি করতে হবে, কি করতে পারবেন। স্টিল ম্যাচের সিচুয়েশন অনুযায়ী ম্যাচের প্রয়োজনে তিনি আজকে যে ইনিংসটা খেললেন, যেভাবে তিনি আজকে অ্যাঙ্কারিং এর ভূমিকাটা পালন করলেন এবং লাস্ট পর্যন্ত ম্যাচটা জেতালেন, এটাই হয়তো নিউ ইন্ডিয়া বা এটাই হয়তো নিজেকে আরো মডিফাই করে আপগ্রেড করা, এটুকুনি আমি বলতে পারি। তিলক ভর্মা তিনি জানেন তিনি কি করতে পারেন, কিন্তু তিলক ভর্মা জানেন আজকের সিচুয়েশনটা কি ছিল। আপনাকে অ্যাঙ্কার হওয়া মানে আপনি আজীবন অ্যাঙ্কারের ভূমিকা পালন করবেন এমনটা নয়। আপনি রোজ নামবেন, 3 নম্বরে খেলতে নামবেন, আপনি রোজ লাস্ট পর্যন্ত থেকে কিছু একটা করার চেষ্টা করবেন, আপনি রোজ মনে করবেন যে না এখান থেকে ভারত ম্যাচ হারতে পারে এরকম ভাবে ইনিংস খেলবেন না, সেটা নয়। বাট আপনি জানেন যে কোন সিচুয়েশনে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে, সেটা আপনি পালন করতে পারেন এবং করেছেন। এখানে tilak varma successful. Salute, একটা টুপি খুলে তাকে একটা স্যালুট জানানোর প্রয়োজন ছিল এক্ষেত্রে। যাই হোক, দারুণ খেলেছে, বিশ্বাস করুন। তিলক ভর্মা আজকে যে ইনিংসটা খেললেন, কোনোভাবে আপনি ওই ইনিংসটাকে নিয়ে মানে কোনো অংশে আপনি ওই ইনিংসটার প্রশংসা না করে থাকতে পারবেন না, এতটা দুর্দান্ত ইনিংস ছিল। নামলেন 3 নম্বরে, 3 নম্বরে নামলেন বটে, বাট ওই ওপেনারের মতনই ফিল হচ্ছিল তার। দ্বিতীয় ওভারে ব্যাটিং করতে নেমে গেছিলেন, পাওয়ার প্লে সামলালেন, 10 ওভার পর্যন্ত ধরে খেললেন, প্রত্যেকে তার সাথে পার্টনারশিপ বিল্ড করতে এলেন, একটা দুটো পার্টনারশিপ তাও একটু এগোলো, 10 run 20 run 15 run, but হলো না। লাস্টের দিকে গিয়ে কিছু পার্টনারশিপ ভালো হয়েছিল বাট এবার স্টিল কেউ তার সাথে সেই ভরসাটা দিতে পারলেন না যে ঠিক আছে তুমি আছো জানি, আমি একটু একটু নিজের একটু মানে মাথাটা কাজ করে একটু ধৈর্যশীল ইনিংস খেলি, সেটা কারোর ক্ষেত্রেই হলো না। ইভেন সবচেয়ে আমার অবাক লাগলো হচ্ছে অক্ষর প্যাটেল যে সিচুয়েশনে যে শটটা খেললেন, অক্ষর প্যাটেলের থেকে আমি ওটা এক্সপেক্ট করিনি, বাকি সবার ক্ষেত্রে আমি মেনে নিতে পারি। আর্শদীপ সিং যে শটটা খেললেন, খারাপ শট বটে, বাট স্টিল আমি ঠিক আছে ডিফেন্ড করতে পারি যে ঠিক আছে ভাই আর্শদীপের থেকে কি এক্সপেক্ট করবো। বাট অক্ষর প্যাটেল যে শটটা খেললেন, স্টিল তিলক ভর্মা 55 বলে 72 রান। আপনার একটা খালি চোখে দেখে আপনার 55 বলে 72 রান ইনিংস দেখে মনে হতে পারে দূর এ আবার কি ইনিংস, এ তো কত কত কেউ খেলেছে, সবাই খেলতে পারে, বা 55 বলে 72, 130-এর স্ট্রাইক রেট নাকি, এ আবার কি এমন ইনিংস, আহামরি ইনিংস। তো আপনি যদি ম্যাচটা লাইভ না দেখে থাকেন তাহলে আপনি যে কি মিস করেছেন তাহলে সেটা বলে বোঝানোর কিছু নেই। দুর্দান্ত ওয়াশিংটন সুন্দর এবং তিলক ভার্মার পার্টনারশিপটা আসলেই ভালো হচ্ছিল, বাট সুন্দর আউট হয়ে যাওয়ার পরও, মানে সুন্দর এবং অক্ষর আউট হয়ে যাওয়ার পর মনে হচ্ছিল যে আর হয়তো হলো না। স্টিল আর্শদীপ সিং একটা বাউন্ডারি মারার পরও মনে হচ্ছিল যে জিতে যাবো, তারপরও আর্শদীপ যেভাবে আউট হলেন তখনও মনে হচ্ছিল হলো না। তারপরে এলেন রবি বিষ্ণোই। রবি বিষ্ণোই দুটো বাউন্ডারির ইম্পর্টেন্স খুব বেশি, বিশ্বাস করুন। রবি বিষ্ণোই যে দুটো বাউন্ডারি ছিল ওই দুটো না হলে হয়তো আরো অনেক কিছু হয়ে যেতে পারতো। যাই হোক, দারুণ খেলেছেন তিলক ভর্মা, দারুণ। আমি কয়েকটা স্ট্যাটস দেখছিলাম, একটা জায়গায় বলা হলো যে তিলক ভর্মা হলেন সেই প্লেয়ার যিনি দুটো আউট হওয়ার মাঝে সবচেয়ে বেশি রান করেছেন। মানে লাস্ট যখন তিলক ভর্মা আউট হয়েছিল সে সাউথ আফ্রিকাতে 4 ইনিংস আগে, তখন থেকে শুরু করে এখন পর্যন্ত যত রান তিনি করেছেন সেই রানটা হলো বিশ্ব রেকর্ড। মানে টি-20 ইন্টারন্যাশনাল ক্রিকেটে কোনো উইকেট না হারিয়ে সবচেয়ে বেশি রান করার রেকর্ড এখন তিলক ভার্মার নামের পাশে, 340 সামথিং, এক্স্যাক্টলি আমি জানি না, কারণ যে মুহূর্তে দেখিয়েছিল স্ট্যাটসটা তারপরে তিলক আরো কিছুটা খেলেছেন, ওই 335 থেকে 340 ওরকম টাইপের কিছু হবে। ভাবুন, প্রায় 350 রান হয়ে গেছে, তিলক ভার্মাকে কেউ আউট করতে পারেননি। একটা 22 বছর বয়সী ছেলে, একটা বাহাতি প্লেয়ার, যার উপর আপনি যে কোনো দিন বাজি লাগিয়ে বলতে পারেন না যে এই প্লেয়ারটা ম্যাচ জিতিয়ে ফিরবে আজকে, সেরকম একটা প্লেয়ার নাকি এরকম জায়গা থেকে ম্যাচ জিতিয়ে ফিরলেন। 55 বলে 72 রান, 4টে 4, 5টা 6। দারুণ, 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 দারুণ। যতবার দারুণ বলা হয় ততবারই কম হবে। সো তাহলে আমরা কি নাম্বার 3 পজিশনে একটা পার্মানেন্ট প্লেয়ার পেয়ে গেলাম, তিলক ভার্মা? কারণ আমি বরাবরই একটা কথা বলে আসি যে ভারতীয় দলে কোনো কিছুই পার্মানেন্ট নয়, অন্তত ভারতের এই টি-20 টিমে আপনি কিছুই পার্মানেন্ট রূপে দেখতে পাবেন না। যেমন এই অভিষেক শর্মা বা সঞ্জু স্যামসন, তারা যতই ভালো খেলুন না কেন, যতই সঞ্জু 3টে সেঞ্চুরি থাকুক, যতই অভিষেক শর্মা কত ইনিংসে একটা অসাধারণ ইনিংস খেলুন, স্টিল আমি মনে করি যেহেতু জয়সওয়াল বা গিলের মতো প্লেয়ার এখনো বাইরে বসে আছেন, তারা যে মুহূর্তে ফিরবেন এদের হয়তো একটু নিজের জায়গা নিয়ে টানাটানি হতে পারে। বাট তিলক ভার্মা যে পারফরমেন্সটা করছেন, এরপরে যদি তিলক ভার্মার জায়গা নিয়েও টানাটানি হয় তাহলে তো বুঝতেই হবে ভারতীয় ক্রিকেটে কতটা কম্পিটিশন রয়েছে, এবং সেটা রয়েছে। কিন্তু কিছু ইনিংস না আপনাকে টিমের জায়গা পাকাপাকি করে দিতে পারে, আমি অন্তত মনে করি। ওই দুখানা সেঞ্চুরির পরও আমি তিলক ভার্মার টিমের জায়গা পাকাপোক্ত হবে কিনা সেই নিয়ে ভাবিনি, বাট আজকের ইনিংসটার পর কিন্তু ভাবতে হচ্ছে বা বলতে হচ্ছে যে এবার হয়তো নির্বাচকদের ভাবার সময় এসেছে যে নাম্বার 3-তে আমরা তিলককেই পার্মানেন্ট করবো কিনা। প্রথম গুণ যেটা আমি বললাম, তিনি নিজের সামর্থ্য বোঝেন, কিভাবে খেলতে হয় তিনি জানেন এবং সিচুয়েশন অনুযায়ী সেটাকে অ্যাডাপ্টও করতে পারেন। এই যে অ্যাঙ্কারিং এর ভূমিকাটা পালন করলেন। তিলক ভার্মাকে আপনি নর্মালি দেখবেন, তিলক ভার্মা মোটেই এরকম অ্যাঙ্কারিং করার মতো প্লেয়ার না। এখনো পর্যন্ত আন্তর্জাতিক টি-20তে তার 160-এর স্ট্রাইক রেট রয়েছে, 160-এর স্ট্রাইক রেট। এই 2024 লাস্ট যে বছরটা তিনি খেলেছে, 2024 থেকে শুরু করে তার 180 স্ট্রাইক রেট রয়েছে। সুতরাং সেই তিলক ভার্মা যখন এই রকম ইনিংস খেলতে পারেন, বুঝে খেলতে পারেন, তখন বোঝাই যায় তার মধ্যে সেই গুণটা রয়েছে, তিনি পারেন, তিনি জানেন কিভাবে আমার ইনিংসটাকে বিল্ড করে এগিয়ে নিয়ে যেতে হবে। বিশেষ করে যখন টিমের বাকি প্লেয়াররা কাজ করতে পারছে না, বাকি প্লেয়াররা পারলো না। এই যে ভারতীয় দলে একটা হেলদি কম্পিটিশন, সঞ্জু না করলে অভিষেক করবেন, অভিষেক না করলে তিলক করবেন। আজকে যখন কেউই করতে পারলেন না, তখন একজনকে যে দায়িত্বটা নিতে হতো, সেই ম্যাচুরিটিটা তিলকের মধ্যে রয়েছে। এবং টিমের আমি জানি না সবচেয়ে ইয়ং কি এই মুহূর্তে তিলক ভার্মা, মনে হয় সবচেয়ে ইয়ংই তিলক ভার্মা।
হ্যাঁ, হয়তো আমি শিওরলি বলতে পারবো না, বাট যতটুকু মনে হয় এই টিমের সব থেকে ইয়ং প্লেয়ার তিলক ভর্মা। তাহলে ভাবুন, এই টিমের সব থেকে ইয়ং প্লেয়ার যে, তার মধ্যে এই প্লেয়ারদের মধ্যে সবচেয়ে বেশি ম্যাচুরিটি আমরা দেখতে পেলাম। এটাই একটা প্লেয়ারকে আরো এগিয়ে নিয়েছে। এবার অনেকে শুরু করে দেবেন নিউ বিরাট কোহলি, বিরাট কোহলির চেয়ে বেটার তিলক ভার্মা, ওই জিনিসগুলো করে একটা প্লেয়ারের মনোবল ডাউন করে দেওয়ার কোনো মানে আছে বলে আমি মনে করি না। বাট তিলক ভার্মা যে ইনিংসটা খেললেন, যে ব্যাটিংটা করলেন, সেটা তিলককে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, এটুকুনি আমি মনে করি। দারুণ খেলেছে। 55 বলে 72, সূর্যকুমার 7 বলে 12, ওয়াশিংটন 19 বলে 26। ছোটখাটো কয়েকটা পার্টনারশিপ হলো, বাট সেটা টিমের জয়ের জন্য খুব ইম্পর্টেন্ট ছিল না। ইম্পর্টেন্ট ছিল তিলক ভার্মার লাস্ট পর্যন্ত দাঁড়িয়ে থাকা, এবং অবশ্যই লাস্টে বিষ্ণুর সাথে পার্টনারশিপ, ওটার কিন্তু খুব গুরুত্ব রয়েছে, বিশ্বাস করুন। রবি বিষ্ণোই যে দুটো চার মারলেন, এবং অ্যাকচুয়ালি চার মারলেন মানে ভুলভাল ব্যাটে এজ লেগে চার হয়েছে এমনটা নয়, অ্যাকচুয়ালি চার মেরেছে, একটা এজ লেগেছে, বাট ওই জায়গাটা বেরিয়ে এসে মারার একটা ব্যাপার, ওটা ভারত 2-0 সিরিজে এগিয়ে গেল। তিলক ভার্মাই একা একা হাতে ম্যাচটা জিতিয়েছে। বল হাতে দুটো উইকেট তুলেছেন অক্ষর প্যাটেল, দুটো উইকেট বরুণ তুলেছেন, কিন্তু একটু এক্সপেন্সিভ ছিলেন আজকে বোলাররা। আমি জানি না শামির ঠিক কি প্রবলেম, সত্যি কি শামির এখনো কোনো চোট বা কিছু রয়েছে? পীযূষ চাওলা তো প্রত্যেকদিন ওই একই কথা বলে যাচ্ছেন কমেন্ট্রি বক্সে বসে যে মেবি শামির কিছু একটা চোট রয়েছে, মেবি মোহাম্মদ শামির এখনো পুরোপুরি ফিট হয়ে উঠতে পারেননি। এবার এটা যদি সত্যি হয়, আমি জানি না পীযূষ চাওলা আন্দাজে ঢিল ছুটছেন নাকি সত্যি এরকম কিছু হতে পারে, তাহলে অ্যাকচুয়ালি চিন্তার কারণ ভারতীয় দলের জন্য। বুমরা জানি না, আমরা কোনো শিওরিটি নেই, এরপরে যদি শামিরও এরকম ব্যাপার চলে আসে তাহলে আসলেই মুশকিল। বাট যদি সেটা না হয়, পুরোপুরি ম্যাচ ফিট করিয়ে মোহাম্মদ শামিকে খেলানো হোক, এইটুকুনি আমি চাই। হর্ষিত রানা, মোহাম্মদ শামি দুজনেই খেলছেন না। এক্সপেরিমেন্ট ভালো, এক্সপেরিমেন্ট ভালো, সত্যি ভালো, বাট স্টিল এক্সপেরিমেন্ট আপনি করতে গিয়ে যদি আপনার আসল যে জায়গা সেই জায়গাগুলো ইগনোর করেন তাহলে মুশকিল। ঠিক আছে, আশা করবো পরের তিনটে ম্যাচের জন্য ভাবা হবে, কারণ শামির দেখুন ম্যাচ প্র্যাকটিস নেই। মোহাম্মদ শামি 2023 সালের 19শে নভেম্বর লাস্ট ম্যাচ খেলেছিলেন, তারপর থেকে কত 14 মাস হয়ে গেছে মোহাম্মদ শামি ম্যাচ খেলতে নামেনি ভারতীয় দলের জার্সিতে। এটা একটা কি বলবো জানি না আমি এটা পজিটিভ নাকি নেগেটিভ নাকি। শামি ফিরলে ভালোই বোলিং করবেন, এমনটা নয় যে শামি ম্যাচ প্র্যাকটিস না করলে বোলিং করতে পারে না, বাট দরকার কিছু ক্ষেত্রে, তাই না? যেহেতু বুমরা অ্যাভেলেবেল শিওর থাকছেন কিনা আমরা জানি না। আর্শদীপ সিং একটু এক্সপেন্সিভ ছিলেন, আজকে T20 cricketer of the ইয়ারের পুরস্কারও পেয়েছেন। ঠিক আছে, সব খুন মাফ করে দেওয়া যায়, সব কিছু মাফ করে দেওয়া যায়, তার ওই ছক্কা মারতে গিয়ে আউট হয়ে যাওয়া সব মাফ করে দেবো, কারণ এরকম একটা ইনিংস যদি থাকে।
আজকে এমনিও প্রথমে টস জিতে বোলিং করার সিদ্ধান্তকেই কমেন্টেটররা চ্যালেঞ্জ করে বলেছেন যে দূর কি নিলে, প্রথমে ব্যাটিং করা উচিত ছিল। সে সব কিছুকে ইগনোর করে সব কিছুকে দূরে সরিয়ে দিয়ে যে পারফরমেন্সটা করলেন আজকে তিলক ভার্মা। আমি ইউটিউবে লাইভ থাকি প্রত্যেকদিন ম্যাচের সময়, আমি একদম শুরু থেকে একটা কথা বলে আসছিলাম, এই যে 165 রান করেছে ইংল্যান্ড, 165 রান ইংল্যান্ড করেছে, সে 165 রান এই পিচে চেস করা, চেন্নাইয়ের পিচ বুঝতে পারছেন, আসলে মানে চ্যালেঞ্জিং হবে। কিন্তু স্টিল একটা বিশ্বাস ছিল যে না, হয়তো ওপেনিং জুটি যেভাবে প্রত্যেকদিন বার করে দেয় হয়তো এক্ষেত্রেও বার করে দিতে পারে, একজন তো অন্তত দাঁড়িয়ে যাবেন। কিন্তু তখনও যখন দুটো উইকেট পড়ে গেল, তারপরে যখন সূর্য আউট হলেন, এবার হার্দিকও যখন আউট হয়ে গেলেন, তখন মনে হচ্ছিল যে না, এখান থেকে ম্যাচ জেতা সহজ হবে না। কিন্তু যদি এই চ্যালেঞ্জটা ভারত পার করতে পারে, সেটাই হলো ভারতের একদম সোনায় সোহাগা। মানে এই চ্যালেঞ্জগুলো আমাদের জিততে হবে। এই ছোট ছোট সিচুয়েশন আমরা আদৌ বার করতে পারি কিনা তার একটা অন্তত ধারণা আমাদের থাকবে যে না, আমরা বার করতে পারি। আজ কোহলি, রোহিত এরা নেই, এরা ফিরবেন না। আপনি চাইলে হচ্ছে না, এখান থেকে ম্যাচ জেতার মতন প্লেয়ার আজও আমাদের কাছে নেই। আজও একটা যদি কোহলি থাকতো, আমি লিখে দিতে পারি, আজকে যদি এই ম্যাচ উইনিং ইনিংসটা তিলক না খেলতে তাহলে এটা নিয়ে আলোচনা হতোই। বিরাট কোহলির একটা ছবি ফেসবুকে পোস্ট হতো, নিয়ে ক্যাপশনে দেওয়া হতো মিসিং কোহলি। এটা স্বাভাবিক, এটা হবেই, কারণ কোহলি এরকম জায়গা থেকে ম্যাচ জেতাতে পারেন সেই বিশ্বাসটা দিয়েছিলেন আমাদের। এরকম জায়গা থেকেও যে ভারত রান চেস করতে পারেন সেই বিশ্বাস এবং ভরসার জায়গাটা কোহলি তৈরি করেছিলেন। বোলিং এর ক্ষেত্রে বুমরা তৈরি করেছেন, ব্যাটিং এর ক্ষেত্রে কোহলি তৈরি করেছিলেন। সুতরাং এই জায়গা থেকেও যে আমরা এখনো ম্যাচ জিততে পারি, আমাদের প্লেয়ার এখনো এই জায়গা থেকে ম্যাচ জেতাতে পারে, নতুন কেউ এসে সেই চ্যালেঞ্জটা আমরা জয় করতে পারি, এটা ইম্পর্টেন্ট ছিল। এবং সেটাতে তিলক ভার্মা বলেছেন যে গম্ভীর তো মানে গম্ভীরের যে মুড সুইং হচ্ছে আজকাল ড্রেসিং রুমে, আমাদেরও সবারই তাই হয়, বাট বারবার যেহেতু গম্ভীরের উপর ফোকাস করা হয়, এই মুহূর্তে গৌতম আসলেই গম্ভীর, এই মুহূর্তে গৌতম এবার হাসি খুশি, এরকম একটা ফিল। বাট ওই যখন তিলক ভার্মা বা ওয়াশিংটন সুন্দরের পার্টনারশিপটা ভালো হচ্ছিল, বা তিলক ভার্মা যখন ওই একটু চারটার মেরে একদম ম্যাচ জয়ের লাস্ট 4 ওভারের কথা যদি বলি, তখন গম্ভীরকে দেখে মনে হচ্ছিল আহ জিততে পারবো, হবে হবে। তো এই যে একটা ইমোশন একবার উঠছে একবার নামছে, এই জিনিসগুলো ভারতীয় ক্রিকেটে বরাবরই থেকেছে। এবং লাস্টের এই জিনিসটা কোহলির আমলে জয় দিয়েই শেষ হতো, হাসি দিয়েই শেষ হতো। সেই জায়গাটা আবারও তিলক ভার্মা ফিরিয়ে আনতে পারেন, এই ভরসাটুকু দিয়েছে। আজীবন পারবেন, কোহলির লেগাসি ধরে নেবেন আমি একদমই বলবো না, এবং যারা বলবে তাদের আমি বলবো বন্ধ করুন। বাট তিলক সে ভরসাটা আজকে দিলেন যে আমি পারি জেতাতে। এই ম্যাচটা জেতানো কিন্তু সহজ ছিল না।
আর কি ভারতের এক্সপেরিমেন্টের কথা যদি বলি, হার্দিক পান্ডিয়া, সত্যি কথা বলতে এই মুহূর্তে হার্দিক পান্ডিয়া মোটেই ওই জায়গাতে নামার মতো প্লেয়ার নন। হার্দিক পান্ডিয়া নামলেন যখন 10 ওভারও কমপ্লিট হয়নি। আপনি যদি অতীতে কয়েকটা ম্যাচ দেখে থাকেন, হার্দিক পান্ডিয়া বরাবর ভারতীয় দলের হয়ে 15 ওভারের পরেই নেমে এসেছে বিগত কয়েক বছরের কথা যদি বলি। ইভেন এই বাংলাদেশ সিরিজ থেকেই ধরুন না, বাকি সব বাদ দিন, যখন নীতিশ কুমার রেড্ডি, রিঙ্কু সিং, হার্দিক এই তিনজন, শিবম দুবে, এই প্লেয়াররা যখন ছিলেন একই সাথে হার্দিক পান্ডিয়ার টিমে, তখন আমরা দেখতাম টি-20 বিশ্বকাপে বলুন বা এই তারপরে বাংলাদেশ সিরিজেই বলুন, হার্দিককে বরাবর পিছনে নামানো হয়েছে লাস্টের দিকে যখন ফিনিশারের দরকার। ইভেন এই টি-20 বিশ্বকাপের যে ফাইনাল ম্যাচটা ছিল, চাইলে হার্দিককে নামানো যেতে পারতো অক্ষর প্যাটেলের জায়গাতে, সেটা কি করা হলো? করা হলো না। অক্ষর প্যাটেলকে আগে নামানো হয়েছিল যাতে ওই ফিনিশারের ভূমিকাটা হার্দিক বা দুবের কাছে আসে। তো হার্দিকের ক্ষেত্রে বাংলাদেশ সিরিজও আমরা তাই দেখেছিলাম। হার্দিক পান্ডিয়া নামছিলেন কত ওভার তখন, 15, 16 এরকম। ইভেন রিয়ান পারাগ আর হার্দিক পান্ডিয়াকে মানে ডিপে রাখা হচ্ছিল, যদিও দুজনেই আইপিএল এর মঞ্চে আসতেন একটু আগে। হার্দিক পান্ডিয়া গুজরাট টাইটান্সের যখন খেলতে 4 নম্বরে নামতেন নিয়মিত, রিয়ান পারাগ এই রাজস্থান রয়্যালসের টিমে 4 নম্বরে নিয়মিত খেলেন। সুতরাং এদের ভূমিকাটা আইপিএল এর মঞ্চে অন্য, কিন্তু ভারতীয় দলে এরা বরাবর ফিনিশার রূপে এসেছে। ইভেন রিঙ্কু সিংকে হার্দিকের আগে নামানো হতো, যেটা আমরা এক্সপেক্টই করিনি কখনো। হার্দিক পান্ডিয়া পরে নামছেন, রিঙ্কু সিং আগে নামছেন, অর্থাৎ রিঙ্কু শুধুমাত্র ফিনিশার নন, রিঙ্কুকে সিচুয়েশন অনুযায়ী ম্যাচ বিল্ডও করতে হবে, এমনটাও টিম ম্যানেজমেন্ট কিন্তু একটা নির্দেশ দিয়ে রেখেছে। তার আগে নামছে নীতিশ কুমার রেড্ডি। বাংলাদেশ সিরিজে ভারতের ব্যাটিং লাইন আপটা এরকম ছিল, ওপেনার 3 নম্বরে তিলক বা সূর্য, তারপরে নীতিশ কুমার রেড্ডি, তারপরে আসবে রিঙ্কু, তারপরে হার্দিক, রিয়ান, এরকম। কিন্তু এক্ষেত্রে আমরা দেখলাম হার্দিককে পাঠানো হলো 8 নম্বর ওভারে, যখন স্টিল পড়েছিলেন ওয়াশিংটন সুন্দর, অক্ষর প্যাটেল। এটা হয়তো একটা এক্সপেরিমেন্টাল, বা এটা হয়তো সত্যি তারা মনে করেছে যে না, অক্ষর বা ওয়াশিংটন পারবেন না, হার্দিকের থেকে বেটার তারা পারবেন না। বাট আমি মনে করি যে একটা প্লেয়ারকে একটা দায়িত্বই দেওয়া হোক, একটা প্লেয়ারকে একটা দায়িত্বই দেওয়া হোক। হার্দিক আমাদের ফিনিশার, হার্দিক আমাদের ফিনিশার হিসেবেই থাকুন। জোর করে দুটো দায়িত্ব দিয়ে আজকে চলো একটু আগে নামানো হলো, পরের দিন আমার ফিনিশার, I don't think এটা খুব নেসেসারি আমার মনে হয়। আমি কোচ নই, কোচ গম্ভীর, কোচ ভালো জানেন, বাট হয়তো হার্দিক ওই জায়গাতে না নামে অক্ষরকে নামালে আর একটু বেটার করতে পারতেন। অক্ষর তো বিশ্বকাপ ফাইনালেই করে এসেছেন, টি-20 বিশ্বকাপ ফাইনালে। অক্ষর পারেন না এমনটা তো নয়, তাই না? ঠিক আছে, it's okay. দিনের শেষে সব ভালো যার শেষ ভালো, এটা বলা হয়, এবং শেষ ভালোই হয়েছে, জিতেছি আমরা। কিছু কিছু এদিক ওদিক হচ্ছে, আমি সবই এক্সপেরিমেন্ট বলেই নিজেকে শান্ত করছি যে হ্যাঁ এটা একটা এক্সপেরিমেন্ট, it's okay. But আসল জায়গাতে তো এক্সপেরিমেন্ট বলে চালানো যাবে না, তাই না? বছরের শেষে একটা এশিয়া কাপ টি-20 টুর্নামেন্ট আছে, তারপরে টি-20 বিশ্বকাপ 2026। আশা করবো তার আগে সবকিছু সমাধান হয়ে যাবে। বাট tilak varma লাস্ট 4টে ইনিংসে অসাধারণ, দুটো সেঞ্চুরি, একটা অপরাজিত 72, এবং আগের ম্যাচেও not out ছিলেন অভিষেকের সাথে লাস্ট পর্যন্ত তিনি, না অভিষেক তো আউট হলেন, কে নামলেন অভিষেকের জায়গায়? হার্দিক নেমেছিলেন না, যাই হোক তিনিও আগের দিন ম্যাচটা জিতিয়ে ফিরেছেন লাস্ট পর্যন্ত ক্রিজে থেকে। শেষ 4 ম্যাচে 4টাই দিয়ে অপরাজিত, কেউ আউট করতে পারছেন না, প্লেয়ার হতে আছে, তাই না? So well played Tilak Varma, well played team India. আশা করবো ভবিষ্যতে এরকম সিচুয়েশন আমরা আবারও পড়বো, মানে নিজেই বলছি যে আবারও যেন এরকম সিচুয়েশনে পড়ি যেখান থেকে ম্যাচ হারের মতো একটা তৈরি হবে, গা ছমছম, কি হয় কি হয়, কখনো মজার কখনো বা ভয়, সমস্ত ভয় কাটিয়ে লাস্টে শেষটা যেন মজারই হয়, শেষ যেন ভারত জিতেই ফেরে। Well played Tilak Varma, well played. সত্যি কথা বলছি, তার এই যে আজকের ইনিংসটা দেখলাম, কোহলির সেই যে ইনিংসটা দেখেছিলাম পাকিস্তানের এগেনস্টে, তারপর আবার দেখা সেকেন্ড ফেভারিট ইনিংস, তারপর থেকে আর কি কোহলির ইনিংসটার পর থেকে আবার দেখা সেকেন্ড ফেভারিট ইনিংস হলো এই তিলকেরটা। সেদিন কোহলি, তারপর আজকে তিলক। এরকম জায়গা থেকে যে ম্যাচ জিতিয়ে ফেরানো যায়, এটা তিলক ভর্মা দেখালেন। Well played. ভিডিওটা এখানে শেষ করছি। 2-0 ভারত এগিয়ে গেল, আর একটা ম্যাচ জিতলে সিরিজ জিতবো, বাট সেটা ইম্পর্টেন্ট নয়। যদি আমরা 2-3 হেরেও যাই সেটাও এক্ষেত্রে ইম্পর্টেন্ট নয়। ব্যাপারটা হলো এরকম সিচুয়েশনগুলো আমরা কিভাবে জিতি, that's it. Match জেতা অবশ্যই টার্গেট, বাট সিচুয়েশন জেতাও কিন্তু ইম্পর্টেন্ট। 2024-এ টি20 বিশ্বকাপ ফাইনালে ভারত সিচুয়েশন জিতে তারপরে ম্যাচ জিতেছিল, শুধুমাত্র ম্যাচ জেতেনি, ভারত প্রতিকূল সিচুয়েশন থেকে জিতে তারপরে কিন্তু বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। সো ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তত সবাইকে টাটা, গুড নাইট। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ইউটিউব চ্যানেলে আমি নিয়মিত লাইভে থাকি, সেই মানে গোটা ম্যাচ যখন চলে, এই সিরিজে থাকছি, চ্যাম্পিয়ন্স ট্রফিতেও থাকবো, তারপরে আইপিএল এর সময় তো থাকবো। সুতরাং আপনারা যদি চান আমার YouTube channel Chopra Speaks follow করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন আর কি। সেখানে লাইভে আপনাদের সাথে আড্ডা হবে, ম্যাচ নিয়ে অনেক আলোচনা হবে। আমি পুরো ম্যাচ আজকে লাইভে ছিলাম, মানে ম্যাচের সময় কি উত্তেজনা পুরো একদম ডিটেলে দেখিয়েছি। সো ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং টাটা, ভালো থাকুন, গুড নাইট।